ভোট যখন আসে তখন নেতায় ভাষণ দেয়, হিন্দু মুসলিম ভাই ভাই, গরিব দুঃখীর ভেদাভেদ নাই। ভোট যখন শেষ তখন নেতার সুর পাল্টে যায়। নেতা তখন বলে, পেছন মারি দেশের, দেশের মানুষের। শুনলাম দরবেশ বাবা ধরা খাইছে। কোন দরবেশ বাবা বা নাই, হঠাৎ নাকি বাংলাদেশে কোনো দরবেশ বাবার আবির্ভাব হয়েছিল। আন্দালিব রহমান পার্থ সংসদে কোনো এক বক্তব্যে বলেছিল যে দেশে হঠাৎ এক দরবেশ বাবার আবির্ভাব হয়েছে, যে দরবেশ বাবা শেয়ার বাজারে টেস্টা মারি দিয়েছে, ঋণ খেলাপি যাকে বলে। দেখুন, সেই দরবেশ বাবার যখন পতন হলো, দরবেশ বাবার দলের পতন হলো, দরবেশ বাবার মা, দরবেশ বাবার নেত্রীরা যখন দেশ থেকে চলে গেল, তখন দরবেশ বাবাও রূপ পরিবর্তন করা শুরু করলো। গিরগিটি যেমন রূপ পরিবর্তন করে, ঠিক সেরকম দরবেশ বাবার থেকে সাধু বাবায় পরিণত হয়ে গেল, দাড়ি কেটে ফেললো। এখন আমি আপনাদের একটা কথা বলি, দেখেন, জীবন বাঁচা কিন্তু ফরজ, অবশ্যই জীবন বাঁচা ফরজ, দাড়ি রাখা সুন্নত। তাহলে এই দরবেশ বাবা কি করবে? জীবনটাই তো আগত বাঁচাবে। জীবনটা বাঁচাইতে গেলে তাকে দাড়ি কাটার প্রয়োজন ছিল, সে দাড়ি কাটছে এবং সদরঘাটে ধরা খাইছে। কথা হইল, এদেরকে আপনি কি বলবেন? মোনাফেক মোনাফেক বলবেন বা এরা ধর্ম ব্যবসায়ী বলবেন? না, এরা তার থেকেও খারাপ, এরা তার থেকেও জঘন্য খারাপ। এরা ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করে। দরবেশ বাবার দাড়ি দেখছিলেন, কি সাদা দাড়ি, কি চুল, সেই চুল পর্যন্ত কালার করছে, কলপ মারছে, দাড়ি কাটি একদম সেরা বেড়া করে ফেলাইছে। জীবন বাঁচা ফরজ আর দাড়ি রাখা সুন্নত। দাড়ি যে কোনো সময় আবার রাখা যাবে। জীবন যদি একবার যায়, ওই জীবনটা কি ফিরে পাওয়া যাবে? তাই আমার হিসাবে দরবেশ বাবা যেটা করছে ভালোই করছে। আপনারা কি বলেন? এরকম হাজার হাজার দরবেশ বাবা আমাদের দেশে লুকিয়ে আছে। এখন তারা সময়ের সৎ ব্যবহার করবে। হঠাৎ করে দেখবেন রাতারাতি অনেক কিছুই হয়ে গেছে। আর কাকতালীয়ভাবে কোনো কিছু হয় না, কাকতালীয় ঘটনা ইতিহাসে সঠিকভাবে স্থানও পায় না, এটা মনে রাখতে হবে। একদল তো পনেরো বছর ষোলো বছর খাইল, ষোলো বছর খাওয়ার পর যখন পেট পুড়ে গেল, পেট ভরে গেল, তখন তো জনগণে টের পাইল। তারপর জনগণের যখন ছেঁকা লাগলো, ছাত্র আন্দোলনে পতন হইল। আর একদল কিন্তু খুবই ক্ষুধার্ত। অতএব কাজ করতে হবে ভেবে চিনতে। দুই দলের এই বিষ আছে, এটা ইতিহাস বলে, ইতিহাস সাক্ষী দেয়। দুই দলের এই তাণ্ডব অন্যরকম ছিল। অতএব দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য, দেশটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য যাকে বসালে যার যে যোগ্যতা আছে তাকে সেই জায়গাতেই বসানো উচিত, সেই জায়গাতেই তাকে যেন মানায়। যে অর্থনীতিটা ভালো বোঝে তাকে অর্থনীতির জায়গাতে বসানো উচিত, যে পররাষ্ট্রনীতিটা ভালো বোঝে তাকে পররাষ্ট্র জায়গাতেই বসানো উচিত, যে আইনটা ভালো বোঝে। অতএব দেশে যেন এরকম আর হয় না।